কিভাবে সঠিক নিয়মে টিকটকে অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনি চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোনের মাধ্যমে tiktok account তৈরি করতে পারেন।
করবেন
তো কিভাবে তৈরি করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো tiktok account তৈরি করার জন্য প্রথমত আপনারা tiktok অ্যাপসে চলে আসবেন। তো আপনাদের ফোনে tiktok অ্যাপসটা না থাকলে জাস্ট গুগল প্লে স্টোর থেকে আপনাদের tiktok অ্যাপসটা ইনস্টল করে নেবেন। জাস্ট এখানে সার্চ করে দেবেন tiktok লিখে। তারপর আপনারা এখান থেকে tiktok অ্যাপসটা ইনস্টল করে আপডেট করে নেবেন। এরপর আপনাদের tiktok অ্যাপসটা ওপেন করে দেবেন। তো tiktok অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এরকম দেখতে পাবেন। তো এখান থেকে নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য জাস্ট এখানে প্রোফাইল অপশন রয়েছে, জাস্ট এই প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। তো আপনাদের আগের অ্যাকাউন্ট থাকলেও জাস্ট নতুন আরেকটা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এই নিয়মটি ফলো করে। তো এরপর নিউ অ্যাকাউন্ট তৈরি করার জন্য জাস্ট এখানে সাইন আপ অপশন রয়েছে, জাস্ট এই সাইন আপ অপশনে ক্লিক করে দিতে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য জাস্ট তিনটা অপশন চলে আসবে, ইউজ ফোন অর ইমেল, আপনাদের ফোন নাম্বার অথবা ইমেল আইডি দিয়ে তৈরি করতে পারেন, অথবা হচ্ছে কন্টিনিউ উইথ ফেসবুক অথবা কন্টিনিউ উইথ গুগল, আপনার ফেসবুক আইডি অথবা গুগল অ্যাকাউন্ট দিয়ে তৈরি করতে পারেন tiktok অ্যাকাউন্টটি।
হবে
তো এখান থেকে ক্লিক করে দেবেন ইউজ ফোন অথবা ইমেল, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে ডেট অফ বার্থ দিতে হবে, আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের ফোন নাম্বারটা সিলেক্ট, তো এখান থেকে আপনারা চাইলে ফোন নাম্বারটাও দিতে পারেন অথবা সাইড দিয়ে রয়েছে ইমেল অ্যাকাউন্ট, জাস্ট ইমেলে ক্লিক করে এখান থেকে আপনাদের ইমেল অ্যাকাউন্টটাও দিতে পারেন।
করতে হবে।
তো এরপর এখান থেকে ফোন নাম্বার অথবা ইমেল অ্যাকাউন্টে দিয়ে দেওয়ার পর নিচে দিকে নেক্সট অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের একটা পাসওয়ার্ড সেট করতে হবে, আপনাদের নতুন একটা পাসওয়ার্ড সেট করে। তো এখান থেকে আপনারা আট থেকে বিশ ক্যারেক্টার একটা পাসওয়ার্ড সেট করে নেবেন, লেটার নাম্বার সব কিছু মিলিয়ে পাসওয়ার্ডটা সেট করে নেওয়ার পর আবার নেক্সট অপশনে ক্লিক করে দেবেন।
করে দেবেন
তো এরপর আপনাদের এখানে ইউজার নেমটা সেট করে দিবেন, আপনার অ্যাকাউন্টের ইউজার নেম।
দেবেন
তো এখানে আপনি যে ইউজার নেমটা দিবেন জাস্ট এটা লিখে সার্চ করলে যে কেউ আপনার আইডিটা প্রথমেই পেয়ে যাবে। তো এখান থেকে আপনারা ক্রিয়েটিভ একটা ইউজার নেম সেট করতে হবে। তো যে ইউজার নেমটা এখনও কেউ টিকটকে সেট করে নিন, জাস্ট এরকম একটা ইউজার নেম সেট করে দেবেন এবং সাইড দিয়ে টিকমার্ক চলে আসবে। তো এই নিয়মটি ফলো করে সহজে একটি আকর্ষণীয় রিয়েল আইডি তৈরি করতে পারেন টিকটকে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন নিচে দিকে সাইন আপ অপশন রয়েছে, জাস্ট এই সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে tiktok আইডিটা তৈরি হচ্ছে। তো এরপর এখানে দেখবেন যে কন্টিনিউ অপশন রয়েছে, জাস্ট এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন।
তো
এরপর দেখবেন যে আপনাদের tiktok আইডিটা তৈরি হয়ে গেছে, জাস্ট এই প্রোফাইলে ক্লিক করে দেখবেন যে নতুন tiktok আইডিটা তৈরি হয়ে গেছে। তো এখানে প্রোফাইল ফটোতে ক্লিক করে এখানে যে কোনো একটা প্রোফাইল ফটো সেট করে নেবেন। তো এরপর আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটা পছন্দের পিকচার সেট করে নেবেন আপনাদের tiktok অ্যাকাউন্টের জন্য। এরপর কনফার্ম অপশনে ক্লিক করে জাস্ট সেভ অপশনে ক্লিক করে দেবেন এবং দেখবেন যে প্রোফাইল অপশনে ক্রিয়েট হয়ে গেছে আপনাদের পিকচারটা। তো এরপর এডিট প্রোফাইলে ক্লিক করে সকল সেটিং এখান থেকে করে নিতে পারেন এবং এখানে ভিডিও আপলোড করতে পারেন সহজেই। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।